বউকে বালিশ চাপা দিয়ে মেরে দিল, সকালে উঠে চা করে দেয়নি বলে। বাবা, কি দারুণ।
আমি খালি কিছু করতে পারলাম না, বারো মাস বউয়ের হাতে কেলানি খেয়ে গেলাম। না, এটা নিয়ে বেশি বকবো না, দেয়ালেরও কান আছে, কোথায় পাঁচ কান হয়ে যাবে বাবা, আপনার প্রেস্টিজটাই চলে যাবে। পরে খবরটা পড়ি। এদিকে কি লেখা আছে? ও বাবা, কাজের লোকের অভাব নেই রে, কাজের লোক পাওয়া যাচ্ছে। ও কি ভালো দেখতে, আবার ফটো চেপেছে কাজের লোকের। এক কাপ চা চেয়ে দেখবো দেয় কি, সকাল থেকে তো এমনি মেজাজ গরম আছে, দেখি চেয়ে কি বলে। কই গো গিন্নি, এক কাপ চা ফা দেবে? কখন ধরে বসে বসে পেপার পড়েই যাচ্ছি, খিদে তো পেট চুচু করছে, এক কাপ চা অন্তত দাও। এই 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 কি হলো, তুমি আমাকে জুতো ছুঁড়ে মারলে কেন? তো মারবো না তো কি করবো, তোমাকে ফুল চন্দন দিয়ে পুজো করবো? আমি তো খালি এক কাপ চাই চেয়েছিলাম, তা বলে তুমি আমাকে জুতো দিয়ে মারবে গিন্নি? দীক্ষিতা, ঘরে তো বসে আছো, কাজ তো ছেড়েছো কোন যুগে, এখন একটা কাজের নাম নেই। আর এদিকে আমি খেটে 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 মরে গেলাম, আমি কত রোগা হয়ে গেছি সেগুলো চোখে পড়ে না। চা দাও, এক দাও, সে সব গিলতেই আছে খালি। কবে থেকে বলছি একটা কাজের লোক রাখো তো, কাজের লোক রাখো তো, তা নয়, খালি পয়সা বাঁচাবে কিপ্টের বাচ্চা, কিপ্টের বাচ্চা খালি পয়সা বাঁচাতে আছে, আর এদিকে খালি আমাকে হুকুম করে করে। আমি পারবো না বলে দিচ্ছি, আমি বাপের বাড়ি চলে যাবো তাও ভালো, নয় এ বাড়িতে কাজের লোক ঢুকবে, আর নয় আমি বাপের বাড়ি চলে যাবো। তোমাকে এবার দুটোর মধ্যে যে কোনো একটা বাঁচতে হবে বলে দিচ্ছি। আহা, রাগ করছো কেন? চটে না, চটে না। এই দেখো না, পেপারে তোমার জন্যই আমি কাজের লোক খুঁজছিলাম। তুমি একটু যাও গিয়ে বিশ্রাম করো, আমি কাজের লোক এক্ষুনি ফোন করছি। যাও যাও যাও, ঘরে যাও। বাবা, তুমি সত্যি বলছো তুমি আমার জন্য কাজের মেয়ে দেখছিলে? ঠিক আছে, তুমি তাহলে ফোন করো, আমি তোমার জন্য লাস্ট আজকের দিনটা চা বানিয়ে দিচ্ছি। আগে বলে জুতোর বাড়িটা খেতে না, শুধু মধ্যে জুতোর বাড়িটা খেলে বাবা সরো। তুমি তো খালি আমাকে ভুল বোঝো। আর কোনো উপায় নাই, এবারে ফোন লাগাতেই হবে কাজের মাসির জন্য। দেখি নাম্বারটা টুকি, nine eight zero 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 four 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 four. Hello, বলছি আমার একটা কাজের লোকের দরকার ছিল। হ্যাঁ বলুন, আপনি কোথা থেকে বলছেন? আমার বাড়িতে চোদমাদপুর। ও আচ্ছা ঠিক আছে, বলুন কি কি কাজ করতে হবে। দেখুন আমি কিন্তু বেশি কাজ করতে পারবো না, আমি নখ এক্সটেনশন করিয়েছি তো, আমি জাস্ট দু ঘন্টা কাজ করব। আপনি দু ঘন্টার মধ্যে কি কাজ করতে হবে সেটা বলুন। না না, আপনাকে বেশি কাজ করতে হবে না, ওই রান্নাটুকু করলেই হবে। তো আপনি কত করে নেবেন রান্নাটুকু করতে?
দেখুন, আমি কিন্তু সব বাড়িতে তিন হাজার টাকা করে নিই, আপনার বাড়িতে আমি তিন হাজার টাকা করে নেবো, ঠিক আছে? কোনো কিন্তু দামাদামি আমি শুনবো না। ঠিক আছে ঠিক আছে, আপনি তাহলে কবে থেকে আসছেন? কাল থেকে আসছেন তো? কাল থেকেই চলে আসুন। ঠিক আছে, হোয়াটসঅ্যাপে লোকেশনটা পাঠিয়ে দিন, আমি চলে যাবো। হোয়াটসঅ্যাপটা তো আমার বউ ডিলিট করে দিয়েছে সন্ধ্যের বসে, তো আমি মুখে বলছি, আপনি লিখে দিন। চোদমারপুর এক নম্বর গেট, চার নম্বর গলি, ঢুকেই বাঁদিকে ফ্ল্যাটে কুড়ি নম্বর ঘর। ঠিক আছে, ওই কথাই রইলো। তাহলে বাই, কালকে দেখা হচ্ছে। ফাইনালি বউয়ের জন্য কাজের মাসি পেয়ে গেলাম। আর তোমরা কি দেখছো? পার্ট টু দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।